নমস্কার, আমার সুধী দর্শক শ্রোতা বন্ধুদের হার্দিক অভিনন্দন জানিয়ে আজকে আরেকটি ভিডিওর উপস্থাপনা আমি করতে চলেছি। তো আজকের প্রশ্ন আসছে যে আমাদের 10 শতক, এ মণ্ডল উনি করেছেন, আমাদের 10 শতক কবরস্থান আছে এবং সেটা সিএসএও কবরস্থান, RS LR সবেতেই কবরস্থান আছে। মন্তব্যের কলমে লেখা আছে মুসলিমদের ব্যবহারযোগ্য, কিন্তু রায়তের ঘরে জমিদারের নাম লেখা আছে। এতে কি পরবর্তীকালে কোনো অসুবিধা হতে পারে? না, আপনার জ্ঞাতার্থে জানাই যে এতে পরবর্তীকালে কোনো অসুবিধা হবে না। অর্থাৎ যে কবরস্থানটা, সেই কবরস্থানটা কোনো একজন জমিদারের ছিল, পরবর্তীকালে জমিদার কখনো কাউকে বিক্রি করে নাই। জমিদার হয়তো উনি ভেবেছিলেন যে এই জায়গাটা যে ওনার এলাকার যারা মুসলিম আছেন, মুসলিম সম্প্রদায় আছেন, ওনাদের কবর দেওয়ার জন্যই এটা ব্যবহৃত হোক। সেটা 1920 সালের আগেই জমিদার চেয়েছিলেন এবং যার জন্য সেই জমিদারের নামটা এখনও থেকে গেছে। যেহেতু ট্রান্সফার হয়নি, যার জন্য এলআরেও সেই জমিদারের নামটা থেকে গেছে। তবে জমিদারের নাম থাক, যারই নাম থাক, কবরস্থান কখনোই আপনার উঠে যেতে পারবে না। মানে কবরস্থানটা কবরস্থান হিসাবেই ব্যবহার হবে এবং কোনো অসুবিধা কেউ কখনো করতে পারবে না, এটা নিশ্চিত। এ ব্যাপারে ঠিক সমসাময়িক অন্য উদাহরণও দেওয়া যেতে পারে, যেমন শ্মশানের ক্ষেত্রে। যেমন শ্মশানের ক্ষেত্রেও, শ্মশানের অনেক সময় শ্মশানও রায়ত হয়। মানে এইখানে আপনার কবরস্থানটা কিন্তু রায়ত, অর্থাৎ মানে রায়তি মালিকানাধীন, কোনো একজন মালিকানাধীন রায়ত। অনেক সময় কী হয় না যে একটা পুকুর আছে, পুকুরটা কোনো একজন রায়তের, কিন্তু সর্বসাধারণের জল ব্যবহার্য, মানে সবাই জল ব্যবহার করে, পুকুরের জলটা সবাই ব্যবহার করতে পারবে। তো সেই ক্ষেত্রে যেহেতু সর্বসাধারণের ব্যবহার লেখা আছে, সুতরাং এটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। আর বিপরীত পক্ষে আসি শ্মশান। শ্মশানের ক্ষেত্রেও তাই, যে ওখানেও লেখা থাকে হিন্দু সমাজের ব্যবহার্য বা শ্মশান হিন্দুদের মৃতদেহ সৎকার করা হবে, এই জাতীয় কিছু লেখা থাকে। এই প্রসঙ্গে আমি একটা বলি, ইদানিং কিছুদিন আগে বাংলাদেশের একটা ঘটনা, যে বাংলাদেশে উত্তরবঙ্গে সম্ভবত রাজশাহী এলাকাতে এক হিন্দু সম্প্রদায়ের শ্মশান ছিল। তো সেই শ্মশানের চারিদিকটা এক মুসলমানের জায়গা ছিল এবং সেই মুসলমান তিনি একটু ক্রুদ্ধ ছিলেন যে তার জায়গার আশেপাশে হিন্দু, যেহেতু মুসলিমদের কবর দেওয়া হয়, তার জায়গার সামনে হিন্দুদের দাহ করা হবে, তিনি সেটা মেনে নিতে পারেননি। এবং তিনি মেনে নিতে না পারার জন্য তিনি একটা ব্যবস্থা করেছেন যে ওই শ্মশানের সাইডে শ্মশানে যেন ওরা উপস্থিত না হতে পারে, যেহেতু সব দিকটাই ওনার জায়গা, সেই হেতু উনি কি করেছিলেন, সব দিকে একটা পরিখা তৈরি করে দিয়েছিলেন, যাতে কেউ মারা গেলে শবদেহ নিয়ে শ্মশানে যাওয়া আসা একটা সমস্যা সংকুল হয়ে থাকে। শ্মশানটা উনি দখল করেননি, কিন্তু শ্মশান আছে, কিন্তু শ্মশানের চারিদিকে যথেষ্ট একটা গভীর পরিখা তৈরি করে দিয়েছিলেন। তো ওখানকার হিন্দু সমাজ কিন্তু কোর্টের দ্বারস্থ হয়, বাংলাদেশ কোর্টের দ্বারস্থ হয় এবং বাংলাদেশ কোর্টে ওনারা জয়লাভ করেন এবং জয়লাভ করে ওই যে ভদ্রলোক চারিদিকে পরীক্ষা করেছিলেন, ওনাকে বাধ্য করেন যে ওই পরীক্ষাটা এ করে দিতে, পরীক্ষাটা বুঝিয়ে দিতে, যাতে ওনাদের যাতায়াতের কোনো সমস্যা না হয়। সুতরাং যেহেতু আমরা একটা গণতান্ত্রিক দেশে বসবাস করছি, বাংলাদেশের মতো জায়গাতে যদি সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় জাস্টিস পেয়ে থাকে, মানে যেহেতু হিন্দু সম্প্রদায় ওখানে মাত্র 6%, সেখানে 6% তারা কিন্তু ন্যায়ালয়ে গিয়ে, উচ্চ ন্যায়ালয়ে গিয়ে জাস্টিস পেয়েছেন এবং তাদের শ্মশান একদম অবিকল থেকে গেছে। সুতরাং আপনি একজন ভারতীয়, আপনার সেখানে ভয় নেই। আপনার এখানে 20 কোটি আছেন, 20 কোটি কথার অর্থ হচ্ছে আপনার প্রায় 16%, 17% মুসলিম আছেন। সুতরাং এটা নিয়ে আর ভয় করার কিছু নেই। তো মণ্ডল সাহেব, আপনার কথার আমি আশা রাখি উত্তর দিতে পেরেছি। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা আমার ভিডিওটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং মন্তব্য করতে কিন্তু ভুলবেন না। জয় হিন্দ, বন্দে মাতরম।